নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়েছি, প্রায় 500 গ্রাম মতো। মাছের আঁশ আগে থেকেই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা কেটে নিতে হবে। এইভাবে পিস করে মাছটা কেটে নিতে হবে। আপনাদের পছন্দ মতো সাইজে আপনারা মাছটা কেটে নিতে পারেন। মাছগুলো কাটা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো সব পরিষ্কার জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এইভাবে রেখে দেব 5 মিনিট মতো। আর এই সময় একটা মশলা রেডি করে নিতে হবে। সেই জন্য একটা মিক্সিং জারে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে সাদা সরিষা আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কালো সরিষা। আপনারা এখানে দুটো সরিষাই সমান সমান নিতে পারেন বা যে কোনো সরিষা কম বেশি করে নিতে পারেন। এবার এটা শুকনো একটু গুঁড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব 3 থেকে 4টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর এইভাবে মিক্সিতে সরষা বেটে নিলে একদম মিহি পেস্ট বানানো হয়ে যায় আর একটুও তেতেও লাগে না। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ইলিশ ভাপা বানানোর জন্য এইরকম একটা জায়গার প্রয়োজন, যাতে মাছগুলো স্টিম করা যায়। এবার এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর অ্যাড করে দেব বেটে রাখা সরিষা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই সমস্ত মিশ্রণটা একসঙ্গে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার সব শেষে অ্যাড করে দেব সরিষার তেল। প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল অ্যাড করেছি। এবার ওপর থেকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এবার কৌটোর ঢাকনা বন্ধ করে এটা স্টিম করে নিতে হবে। আমি আগে থেকেই একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এবার জলটা ভালোভাবে ফুটে ওঠার পর কৌটোটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিতে হবে। এরপর ঢেকে রেখে এটা স্টিম করে নিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম করে দেবেন। এইভাবে আমি 20 থেকে 25 মিনিট মতো স্টিম করে নেব। ফিরে আসলাম আধ ঘন্টা পর। মাছগুলো ভালোভাবে স্টিম করে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার কৌটোর ঢাকনা খুলে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।